উনিশশো আশি সালে হলিউডে মুক্তি পেয়েছিল ভুতুড়ে সিনেমা the shining. যুক্তরাষ্ট্রের কলোরাডোর the Stanley হোটেলের উপর নির্মিত এই সিনেমাটি দেখে রোমাঞ্চপ্রিয় অনেক মানুষেরই এরকম ভুতুড়ে হোটেলে রাত্রি যাপন করার শখ জেগেছিল। কলোরাডোর ওই হোটেলের মতো বিশ্বের বিভিন্ন শহরের অনেক পুরনো হোটেলের কথা ইন্টারনেটের বিভিন্ন ফোরামে প্রায় আলোচিত হয়। বিনামূল্যের সুইমিং পুল কিংবা ওয়াইফাই পেলে অনেকে যেমন খুশি হন, তেমনি ভুতুড়ে বা ব্যাখ্যাতীত বিষয়বস্তুর সন্ধান পেলেও অনেকেও এক্সাইটেড হন। আমেরিকার সবচেয়ে বিখ্যাত কিছু হোটেলে দীর্ঘদিন ধরে ভূত বা ব্যাখ্যাতীত ঘটনা লক্ষ্য করা যাচ্ছে, যেমন হলিউডের রুজভেল্ট হোটেলের ম্যারিলিন মনরোর প্রেতাত্মা এবং জর্জিয়ার সাভানায় মার্শাল হাউসে আমেরিকার গৃহযুদ্ধে নিহত সেনাদের প্রেতাত্মার কথা শোনা যায়। ধরুন বিদেশে কোনো হোটেলে রাত্রি যাপনের সময় খেয়াল করলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত কোনো সেনাও আপনার সঙ্গে একই রুমে অবস্থান করেছেন, তাহলে কেমন হবে আপনার অনুভূতি তখন? ভৌতিক কর্মকাণ্ডের ব্যাপারে যারা আগ্রহী তারা বিশ্বের এই ভুতুড়ে হোটেলগুলোর কথা জেনে রাখতে পারেন। কখনো এই শহরগুলোতে গেলে হোটেলগুলোতে ঢু মারতে পারেন, আর যারা ভূতে ভয় পান তারাও হোটেলগুলোকে চিনে রাখলেন, যাতে সেগুলো থেকে একশো হাত দূরে থাকতে পারেন। ভিডিওর এক নম্বরে রয়েছে ওমনি পার্কার হাউস। যুক্তরাষ্ট্রের সবচেয়ে দীর্ঘ সময় ধরে পরিচালিত এই হোটেলে দু একটি ভূতের আভাস থাকতেই পারে। বোস্টের বিলাসবহুল এই হোটেলের অতিথিরা যথাযথ সেবা পাচ্ছে কিনা তা দেখার জন্য নাকি এর প্রতিষ্ঠাতা হার্ভি পার্কারের প্রেতাত্মা ঘোরাঘুরি করেন। হোটেলটির তৃতীয় তলার একটি রুমে লেখক চার্লস ডিকেন্স কিছুদিন অবস্থান করেছিলেন। অনেকে বলেন ডিকেন্সের প্রেতাত্মা নাকি এখনও হোটেলের লবি এবং বিভিন্ন কক্ষে বিচরণ করে। দুই নম্বরে রয়েছে hotel Chelsea, New York. Patti Smith, Andy Warhol, Jackson Pollock, ম্যারাডোনার মতো তারকারা চেলসি হোটেলের প্রশংসা করেছেন। তবে কেউ কেউ এই হোটেলের ভৌতিক বিভিন্ন ঘটনাগুলোও উল্লেখ করেছেন। দুই হাজার এগারো সাল থেকে সংস্কারের জন্য এটি দীর্ঘদিন বন্ধ থাকার পর চলতি বছর আবার চালু হয়েছে। সাবেক অনেক কর্মী ও অতিথিদের দাবি, তারা বিভিন্ন সময় হোটেলটিতে সিড ভিশাস নামের এক খুনির প্রেতাত্মা ঘুরতে দেখেছেন। একই হোটেলে বান্ধবী সহ অবস্থানের সময় তাকে খুনের দায়ে অভিযুক্ত করেছিলেন সিড। অনেকে নাকি বিভিন্ন সময় বিখ্যাত কবি ডিলান থমাসের প্রেতাত্মাও ঘুরতে দেখেছেন। হোটেলটির বাইরের একটি বোর্ডে ডিলান থমাসের একটি লেখা রয়েছে, যাতে লেখা আছে ডিলান থমাস হোটেল চেলসিতে থেকেছেন ও লিখেছেন এবং এখান থেকেই তিনি মৃত্যুর উদ্দেশ্যে যাত্রা করেছেন। তিন নম্বরে রয়েছে আমেলি মর্গান হোটেল, সান আন্টোনিও। এই হোটেলটি উনিশশো চব্বিশ সালে তৈরি করা হয়। তবে এটি প্রথমে ছিল একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র, যার বারো ও চোদ্দ তলায় ছিল হাসপাতাল এবং সার্জারি বিভাগ। বিভিন্ন সময় এই দুটি তলার অতিথিরা বলেছেন তারা সাদা পোশাকের নারীদের প্রত্যক্ষ দেখেছেন এবং মধ্যরাতে হঠাৎ করে ফোন পেয়েছেন, অথচ অন্য পাশ থেকে কেউ কোনো কথা বলেনি। এই হোটেলটি নিহত সেনাদের কবরস্থান দ্য আলামোর ঠিক বিপরীত দিকে অবস্থিত। দ্য আলামো কবরস্থানও ভৌতিক নিদর্শনের জন্য পরিচিত। চার নম্বরে রয়েছে hotel Del Coronado, San Diego. San ডিয়েগোর সবচেয়ে বিখ্যাত ভূতের বসবাস নাকি এই হোটেলেই। ঐতিহাসিক এই হোটেলটি আঠারোশো অষ্টআশি সালে চালু হয়। আঠারোশো বিরানব্বই সালে এই হোটেলের আতিথ্য গ্রহণ করেন কেট মর্গান নামের এক নারী।
তিনি তার স্বামীর জন্য অপেক্ষা করেছিলেন। তারা দুজনেই ছিলেন ভ্রাম্যমাণ কন আর্টিস্ট এবং চার দিন পর হোটেল থেকে করোনাডো বিচে যাওয়ার মুখে কেটকে মৃত অবস্থায় পাওয়া যায়। তিনি গর্ভবতী ছিলেন। হোটেলের যেই রুমে কেট অবস্থান করেছিলেন সেই তেত্রিশশো সাতাশ নম্বর কক্ষটি পরবর্তীতে ব্যাপক পরিচিতি পায়। অনেকে নাকি করোনাডা সৈকতে এবং হোটেলে কেটের প্রেতাত্মা দেখেছেন। পাঁচ নম্বরে রয়েছে the Langham, London. প্রচলিত আছে যে ল্যাংহামের তিনশো তেত্রিশ নম্বর কক্ষে এক তরুণ প্রায়ই আড্ডা দিতে আসতো। এখন হোটেলের অতিথি ও কর্মচারীরা তার প্রেতাত্মা দেখতে পান। এছাড়া সামরিক পোশাক পরা এক ব্যক্তি, একজন জার্মান প্রিন্স এবং হোটেলের বেসমেন্টে নেপোলিয়ন the থার্ডের প্রেতাত্মা নাকি নিয়মিত দেখা দেয়। দর্শক, আলটিমেট স্পিচ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখুন।